না, তাহলে আপনি বসেন, আপনি বসেন। এই সমাধান না করে আপনি কিভাবে আমার নামে এই মেয়েটা কি করছে জানেন? আমার
আমার মানে আমার নাম হচ্ছে মায়া, আর আমি একজন প্রতারকের সাথে সম্পর্ক করছিলাম। তার নাম হচ্ছে আবু বকর সিদ্দিকী, তার বাড়ি হচ্ছে বরিশাল। তো আমাদের এখানে ওয়াজ মাহফিল করতে আইছিল, তখন তার সাথে আমার একটা সম্পর্ক হয়েছিল, নাম্বার নিয়েছিল আমার, তার সাথে একটা সম্পর্ক হয়ে গেছিল গা। মানে আমাকে বাসা থেকে মানে জাদু করে, মানে চোখের ইশারায় বশ করে আমাকে নিয়ে চলে, মানে একটা রুম রুম নিছে, ঠিক আছে। ওখানে আমার বাসা থেকে নিয়ে গেছে আমাকে, আমিও তার সাথে চলে গেছি। তারপরে ছয় টানা ছয় মাস টানা ছয় মাস এক রুমের ভিতরে মানে একটা ছেলে একটা মেয়ে থাকলে যা হয় আমার সাথে সব হয়েছে। কিন্তু লাস্টে সে প্রতারক মানে করছে, মানে আমার সাথে বেমানি করছে। সে আমার তিন লক্ষ টাকা ছিল, স্বর্ণ গয়না নিয়ে এখন চলে গেছে, মোবাইল বন্ধ, তার সাথে কোনো যোগাযোগ নাই। অপায় সে একজন আলেম, সে একজন হুজুর মানুষ হয়ে সে দিন শিক্ষা দেয়, সবাইকে বুঝায়। আলেমদের উদ্দেশ্যে বলতে চাই, তার জন্য তো আরো দশটা মানুষের মানে হুজুরদের আলেমদের তো বদলাম, তাই না?
হুম।
তাহলে তাকে তো এমনি ছেড়ে দেওয়া যাইব না, কারণ তার জন্য হাজার হাজার ভালো মুসল্লিদের অপমান হবে বা খারাপ পরিচিত হবে যে সব মাওলানাই এরকম। তা আসলে তো সব মাওলানারা এরকম হয় না। দেশের মানুষের কাছে বলতে চাই, আমি তার কঠিন বিচার চাই। আর আমি চাই না যে তার জন্য আরো দশটা মুসলিম মানে আলেমদের বদলাম হোক, আমি এটা চাই না। পরে বিয়ের আশা দিয়ে আমাকে আমার সাথে মানে সব হয়েছে, কিন্তু আমাকে বিয়ে করে নাই, সে চলে গেছে গা, মোবাইল বন্ধ, ফোন বন্ধ, তার কোনো খোঁজ খবর নাই।
বিয়ে করান।
না না, আমি তাকে বিয়ে একদমই করব না, আমি তার বিচার চাই। প্রতারককে আর আমি বিশ্বাস করবো না, আর প্রতারককে আর বিয়েও করার দরকার নাই আমার। এখন আর কোনো যোগাযোগ হচ্ছে না, কোনো ফোন হচ্ছে না, তাই তার খোঁজ খবর নেওয়ার জন্যই তার এখানে আসা। সম্পর্ক হয়েছে মানে ওই ধরতে গেলে ওই ছয় মাসের, বিভিন্ন জায়গায় ঘুরছি, যেটা চাইছি সেটাই দিছে, মানে আমার সব মনের আশাই পূরণ করছে। কিন্তু হঠাৎ আরেকদিন ঘুরতে যাওয়ার কথা বলছে, তারপরে গেছিলাম। হঠাৎ ঘোরা শেষে আমরা যখন বাড়ি চলে যাব তখন আমাকে সাইডে দাঁড়া করে বলতেছে যে শোনো, আমি আমি তো তোমাকে বিয়ে করব, তাহলে তোমাকে একটা কথা বলি। আমি কই বলো। তারপরে সে তো আলেম, সে তো আর আমার সাথে দুই নাম্বারই করবে না আর প্রতারক করবে না, আমি ভাবতেও পারি না যে সে আমার সাথে এরকম করবো। তারপরে আমাকে বলতেছে যে আমরা তোমাকে তো বিয়ে করব, তো আসো আমরা একটা রুম নিয়ে থাকি। তাকে বিশ্বাস করাটা আমার ভুল হয়েছে, তার জন্য আপনাদের কাছে মাপ ক্ষমা চাচ্ছি যে তা বিশ্বাস করে গেছি, সে আমার সাথে এরকম প্রতারকটা করলো। আমার স্বর্ণ নিচে আর তিন লক্ষ টাকা ছিল, ওগুলা নিয়ে চলে গেছে। উনি আর কি কবিরাজ, কবিরাজগিরি মানে ফকির ফকরালিও করে, কুফুরি কালামও করে, আবার এই যে ওয়াজ মাহফিলও করে।
হুম।
সে একজন ভালো মানুষ, আলেম মানুষ, ঠিক আছে।
তার ছবি।
এই যে তার ছবি, আবু বকর সিদ্দিকী, তার ছবি।
আচ্ছা আচ্ছা।
সে তার মুখ দেখে কি বোঝা যায় সে এরকম প্রতারক?
কিভাবে এরকমটা করলো সে?
তো করে কি কম, তো করে কি করলে তোরা শান্তি হবি? আয় বুঝলাম না কিছু। তুই বাইরে হওয়ার জন্য একটা আলামে নিয়ে এত ধরনের কথা কইলি, হ্যাঁ? খালি বাইরে শুনছ, বাইরে লইলি টাকা, হ্যাঁ? আয় রে টাকা রে, একটা আলেম মানুষ তুই হেরে নিয়ে এত বাজে কথা বললি, হ্যাঁ? শুধু বাইরে হওয়ার জন্য। থাক, আমি কিছু কমু না, জনগণই তোরে কইব, তোরে জনগণই কইব।